কোরআন এবং হাদিস যে মসজিদের রূপরেখা বাতলে দিয়েছে এরকম মসজিদ অনেক বেশি প্রয়োজন হবে না একটি মসজিদ গোটা পৃথিবীকে পরিবর্তন করার জন্য যথেষ্ট হবে ইনশাআল্লাহ একটি আদর্শ মসজিদের যে রূপরেখার কথা কোরআন এবং হাদিস বলেছে নাম্বার এক একটি আদর্শ মসজিদের জন্য সর্বপ্রথম যে বিষয়টি থাকতে হবে তা হবে যে মসজিদ হবে তাওহিদ চর্চার কেন্দ্রবিন্দু এখানে কোনো শিরকের নাম গন্ধ নিশানা থাকতে পারবে না মসজিদে প্রার্থনা করবে শুধু আল্লাহ হব্বুল আলমিনের কাছে এখানে সেজদা হবে শুধু আল্লাহকে কোনো কবর কেনা কোনো মাজার কেনা কোনো পীর কেনা কোনো জীবিত মৃত কোনো ব্যক্তি কেনা কোনো অদৃশ্য শক্তির কাছে কোনো সহযোগিতা চাওয়া নয় একমাত্র সহযোগিতা চাওয়া চাওয়া হবে হবে সাহায্য শুধু কাছে আল্লাহ হব্বুল আলমিনের কাছে তাহলে সে মসজিদ হবে আদর্শ মসজিদ সে মসজিদ হবে নবী সাল্লামের দেওয়া তার রূপরেখাওয়ালা মসজিদ দ্বিতীয়ত একটি আদর্শ মসজিদের জন্য যে বিষয়টি খুব গুরুত্বপূর্ণ তা হলো। মসজিদের সুন্নাতে রসুলের চর্চা হবে কোনো বেদাতের চর্চা হবে না সুন্নাত প্রতিষ্ঠা হবে মসজিদের মূল কাজ প্রত্যেকটা কাজে প্রিয়নবী সাল্লাহ সাল্লাম কি করেছেন বিশেষ করে ইবাদতগুলো ইবাদতের ক্ষেত্রে প্রিয়নবী সাল্লাহ সাল্লাম আদর্শ কি আছে তার সলাত কেমন ছিল তার নামাজ কেমন ছিল তার রোজা কেমন ছিল তার দোয়া কেমন ছিল তার তেলাওয়াত কেমন ছিল তার দূরতটা কিভাবে পাঠ করা হতো তিনি কোন আমলটা কিভাবে করতেন সেই সুন্নাতগুলো প্রতিষ্ঠা করা হবে মসজিদের প্রধান কাজ কোন মসজিদ যদি সন্না প্রতিষ্ঠা করে সর্বস্তরে তাহলে সেটি হবে আদর্শ একটা মসজিদ তৃতীয়ত মসজিদ যেহেতু আল্লাহর ঘর এবং সেখানে যেহেতু অনেক মসজিদ আছে যে মসজিদ কমিটি মসজিদের কর্তৃপক্ষ মোতওয়াল্লি সভাপতি সেক্রেটারি অথবা বিভিন্ন ব্যক্তিবর্গ তারা তাদের ক্ষমতা জাহিরের একটা কেন্দ্র হিসাবে মনে করেন তারা মনে করেন যে তাদের খবরদারি জাহিরের একটা বড় জায়গা হলো মসজিদ মসজিদ হলো গোলামি প্রকাশের জায়গা আল্লাহর ঘরে এসেও যদি কেউ নিজের কর্তৃত্ব আর সর্দারিয়ার মাতবরি জাহির করতে চায় বড় অহংকারী আর পাপিষ্ঠ এবং কপালপড়া হতবাগা আরেকজন হতে পারে না মসজিদের দায়িত্ব বুঝে নিলে বা মসজিদ পরিচালনা করার দায়িত্ব পেলেই যে আপনি আল্লাহর প্রিয় পাত্র হয়ে গেছেন এত সহজ হিসেব নিকশ করার কোনো সুযোগ এই আদর্শ মসজিদের জন্য এই জিনিসটা খুবই জরুরি যে মসজিদ কর্তৃপক্ষ ইমাম সাহেবকে খতিব সাহেবকে বলবেন পরিষ্কারভাবে যে আপনি কোরআন এবং হাদিসের আলোকে আমাদের মসজিদকে আপনি আলোকিত করবেন আবাদ করবেন কোরআন হাদিসের বাইরে মন গড়া জিনিস আমরা চাই না আজকাল সেই মসজিদ কমিটি খুব কমই পাওয়া যায় যে মসজিদ কর্তৃপক্ষ ইমাম সাহেব খতিব সাহেবকে সে ফ্রিডমটা দেন তাদেরকে সে স্বাধীনতা দেন তাদেরকে তাদের কথা বলবার সুযোগ দেন অবশ্যই ইমাম খতিবদেরও দায়িত্ব আছে মসজিদ কমিটিকে বুঝিয়ে তাদেরকে কাউন্সেলিং করে তাদের কাছ থেকে বেশটা আদায় করে নেওয়া এবং মসজিদকে আদর্শ মসজিদ হিসাবে গড়ে তোলা ভাইরা আমার একটি আদর্শ মসজিদের জন্য আরেকটি গুরুত্বপূর্ণ যে বিষয়টি দরকার সেটি হলো মসজিদে ইমাম এবং খতিব মোয়াজিন যারা থাকবেন এটাকে তাদের পেট পালার মাধ্যম হিসাবে গ্রহণ করবেন না শরিয়ার দৃষ্টিকোণ থেকে ইমামতি খতিবগিরি করে টাকা নেওয়া বেতন নেওয়া জায়েজ হলেও এটা তাদের রুটি রুজির মাধ্যম না এটাকে যদি তারা একমাত্র রুটি রুজির মাধ্যম বানান এটাকে যদি তারা শুধুই প্রফেশন হিসাবে দেখেন তাহলে কখনো একটি আদর্শ মসজিদ গড়ে ওঠা সম্ভব নয় তাদের এটা হবে সেবা এটা হবে তাদের দায়িত্ব পালন এটা হবে আল্লাহর ভয় থেকে একজন ইমাম একজন খতিব তার মুসল্লিদের তার মুক্তাদিদের কারোর দুর্বলতা কোন ত্রুটির কথা মনে করে আল্লাহর কাছে ভোর রাতে সময় দোয়া করবেন সেজদায় দোয়া করবেন নামাজের পর দোয়া করবেন বিভিন্ন সময় দোয়া করবেন তাদের জন্য এটা হবে একজন আদর্শ ইমাম একজন খতিবের দায়িত্ব একজন আদর্শ ইমাম খতিব ছাড়া একটা আদর্শ মসজিদ সম্ভব নয় আদর্শ মসজিদ তখন হবে যখন সেই মসজিদের ইমাম খতিব মিন সবাই আদর্শবান হবেন ইমাম খতিবদের উচিত মসজিদগুলোতে নানাবিধ আয়োজন করা বিভিন্ন প্রোগ্রাম করা প্রোগ্রামের মাধ্যমে এলাকাবাসীকে নানাবিধ ভাবে উপকার পৌঁছানো আমাদের পি নবিস মসজিদ আপনারা জানেন শুধু নামাজ পড়ার ঘর ছিল না সারা বাংলাদেশে মসজিদগুলো এখন বেশিরভাগ মসজিদগুলো হলো নামাজের ঘর শুধুমাত্র সেখানে নামাজটা হয় নামাজের পরে আবার তালা মেরে দেওয়া হয় বা শেষ অথচ মসজিদ থেকে আমরা নানাবিধ সামাজিক কর্মকাণ্ড আমরা করতে পারি বিশেষ করে আমাদের সমাজে পারিবারিক ব্যবস্থা ভঙ্গুর হয়ে গেছে দাম্পত্য জীবন ভয়ঙ্কর একটা অবস্থা পার করছে আমরা জানি স্বামী স্ত্রীর মধ্যে মনোমালিন্য চরম আকারে ঘরে ঘরে সংসার ভেঙে খানখান হয়ে যাচ্ছে এরকম কঠিন পরিস্থিতিতে মসজিদের ইমাম সাহেবরা যদি প্রশিক্ষণ নিয়ে তারা যদি কাউন্সিলর হওয়ার দায়িত্ব নেন কাউন্সিলর বলতে মানুষকে কাউন্সেলিং করা এবং ফ্যামিলি কাউন্সেলিংটা যদি তারা সঠিকভাবে করতে পারেন তাহলে ইনশাল্লাহ আমাদের সমাজের এই ভয়াবহতা কিছুটা হলো রোধ করা সম্ভব আল্লাহ আমাদের সমস্ত মসজিদ গুলোকে সেরকম মসজিদ হিসাবে কবল অঙ্গন করবো না আমি মসজিদ হলো ইসলামী সমাজ ব্যবস্থার হৃৎপিণ্ডের মতো মানুষের শরীরের জন্য মানুষের জন্য হৃৎপিণ্ড যেরকম গুরুত্বপূর্ণ অঙ্গ ঠিক একইভাবে মসজিদ হলো একটা মুসলিম সমাজের হৃৎপিণ্ডের মতো মসজিদ ছাড়া একটা মুসলিম সমাজ কখনো চিন্তাই করা যায় না কল্পনাই করা যায় না এই আমাদের প্রিয় নবী সাল্লাম মক্কা থেকে মদিনায় হিজরত করে আসার পর সর্বপ্রথম যেই কাজটি করেছেন সর্বপ্রথম যে আমলটি করেছেন সেটি ছিল মসজিদ নির্মাণ মসজিদ নির্মাণের আমলটি আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবকিছুর আগে করেছেন ইসলামের ইতিহাসে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহস্তে নির্মিত তার তত্ত্বাবধান নির্মিত সর্বপ্রথম মসজিদের নাম কি মসজিদে কুবা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে হিজরত করে যখন মদিনায় প্রবেশ করেছেন কুবা অঞ্চল দিয়ে কুবা এলাকা দিয়ে প্রবেশ করেছেন মদিনায় আর কুবা এলাকায় মদিনার মানুষ সমবেত হয়েছিল প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অভ্যর্থনা জানাবার জন্য আর সেই জায়গায় দাঁড়িয়ে তিনি সর্বপ্রথম কুবায় মসজিদ নির্মাণ করেছেন সেখানে অবস্থান করে মসজিদ নির্মাণ করেছেন সেখানে সলাত আদায় করে তারপর সামনে আরো মসজিদ নির্মাণ করেছেন এরপরে মদিনার কেন্দ্রে যখন প্রবেশ করেছেন আজকে যেখানে মসজিদে নবী অবস্থিত সেখানে যেও তিনি প্রথম কাজ করেছেন মসজিদ নির্মাণ নিজের বাসাবাড়ি নির্মাণ নিজের থাকার জায়গা ঠাই এগুলো সব পরে চিন্তা করেছেন আগে মসজিদ নির্মাণ করেছেন এবং মদিনার মসজিদকে কেন্দ্র করে আজ গোটা পৃথিবীব্যাপী যে ইসলাম আমরা দেখতে পাচ্ছি ইসলামের সৌন্দর্য ইসলামের সুগ্রাণ ছড়িয়ে পড়েছে এটির কেন্দ্রবিন্দু ছিল মসজিদে নবমী সেই মসজিদে নবমী থেকে গোটা ইসলাম সারা পৃথিবীতে ছড়িয়ে পড়েছে তো এই জন্য একজন মুসলমানের কাছে মসজিদ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রতিষ্ঠান মসজিদ নির্মাণ মসজিদ আবাদ মসজিদকে নানাভাবে সজীব রাখা মসজিদকে প্রাণবন্ত রাখা মসজিদকে আদর্শ মসজিদে রূপান্তর করা এটা মুসলিম হিসাবে আমাদের সকলের কর্তব্যের অংশ মসজিদগুলোর শক্তি সম্পর্কে আমরা অনেক মুসলমান জানি না আজ পৃথিবীর বিভিন্ন প্রেসিডেন্ট পৃথিবীর বিভিন্ন রাষ্ট্রনায়কেরা তারা তাদের জাতির উদ্দেশ্যে সাপ্তাহিক বক্তব্য দিয়ে থাকেন বুলেটিন প্রকাশ করে থাকেন এই মসজিদ হলো সেই প্রতিষ্ঠান মুসলমানদের এই মসজিদ থেকেই সর্বপ্রথম এই আইডিয়া দেয়া হয়েছে সপ্তাহে একদিন এলাকার সর্বস্তরের মানুষের উদ্দেশ্যে ভাষণ দিবেন সম্মানিত খতিব এবং তাদের সুবিধা অসুবিধা তাদের করণীয় বর্জনীয় তাদের জন্য প্রয়োজন নির্দেশনা তিনি প্রদান করবেন এর মাধ্যমে একটা আদর্শ এবং সুন্দর সমাজ গড়ে উঠবে তো এটার কেন্দ্র হলো যে মসজিদ সে মসজিদগুলো যদি আদর্শ মসজিদ হয় সে মসজিদ যদি কোরআন এবং হাদিস যে মসজিদের ছক এঁকে দিয়েছে কোরআন এবং হাদিস যে মসজিদের রূপরেখা বাতলে দিয়েছে আমাদের মসজিদগুলো যদি সেরকম মসজিদ হয় তাহলে এরকম মসজিদ অনেক বেশি প্রয়োজন হবে না একটি মসজিদ গোটা পৃথিবীকে পরিবর্তন করার জন্য যথেষ্ট হবে ইনশাআল্লাহ সময় তো ভাইরা আমার মসজিদে নববীতে একটি মসজিদই ছিল যে মসজিদ আমাদের মসজিদগুলোর মতো এত দামি পাথর ছিল না যে মসজিদগুলোতে আমাদের মসজিদগুলোর মতো এত উন্নত নানা রকমের ব্যবস্থাপনা এয়ার কন্ডিশন থেকে নিয়ে নানা রকমের সাউন্ড সিস্টেম আজকাল যেগুলো থাকে আধুনিক এর কোনো কিছুই যে মসজিদে ছিল না সেই বাহ্যিকভাবে দুর্বল অবকাঠামোর উপর দাঁড়িয়ে থাকা সেই মসজিদ এতটা শক্তিশালী ছিল পৃথিবীর মোড় এটাকে খুব অল্প কিছুদিনের মধ্যে গোটা পরিবর্তন করে গোটা পৃথিবীর নেতৃত্বের আসনে মুসলমানদেরকে বসে দিয়েছিল এই মসজিদের নবাবী আজও যদি আমরা আমাদের মসজিদগুলোকে সেরকম আদর্শ মসজিদ বানাতে পারি তাহলে ইনশাআল্লাহ সমাজের চেহারা বদলাতে খুব বেশি সময়ের প্রয়োজন হবে না